বাড়ি থেকে চলত অবৈধ গুলমাজনের কারবার, পুলিশের জালে পিতা ও পুত্র। মঙ্গলবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে শামশেরগঞ্জের নিমতিতার শেরপুর এলাকা থেকে গ্রেপ্তার আব্দুস শুকুর ও মেহবুব সুলতান। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে আঠাশ বস্তা অবৈধ গুলমাজন। বুধবার ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠিয়েছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বাড়ি থেকেই চলত অবৈধ গুল মাজনের কারবার। পুলিশের চোখে ধুলো দিয়ে দীর্ঘদিন ধরে যাবতীয় কাগজপত্র নকল করে সামশেরগঞ্জের নিমতিতার শেরপুর এলাকায় রমরমিয়ে অবৈধ গুল মাজনের কারবার চালাতো পিতা পুত্র আব্দুস শুকুর ও মেহবুব সুলতান। মঙ্গলবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে সামশেরগঞ্জ থানার পুলিশ তাদের হাতে নাতে ধরে ফেলে। ধৃতদের বাড়ি সুতি থানার জগতা এলাকায়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে আঠাশ বস্তা অবৈধ গুলমাজন। বুধবার ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠিয়েছে সামশেরগঞ্জ থানার পুলিশ। বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.